আজকে তোমাদের সামনে আলোচনা করব মাধ্যমিক দু হাজার পঁচিশ সম্রাট এক্সক্লুসিভের তরফ থেকে প্রকাশিত হওয়া ইতিহাস বইটি সম্পূর্ণ রিভিউ। এবছর ইতিহাস বইটি কেমন বানানো হয়েছে, এই বই থেকে কত পার্সেন্ট কমন আসতে চলেছে এবং প্রিভিয়াস ইয়ার এই বই থেকে কত পার্সেন্ট কমন এসেছে এবং এই বইটি তোমরা ফ্রি পিডিএফ কীভাবে পাবে, এই বইটির সম্পূর্ণ রিভিউ, সমস্ত খুঁটিনাটি তথ্য তোমাদের কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করব। কাজেই কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আজকে ভিডিওটা যারা স্কিপ করে করে দেখবে বা ভিডিওটা যারা দেখবে না তাদেরকে বলছি, তোমাদের কিন্তু এই বইগুলো কিনে কোনো লাভ হবে না। আজকের কথাগুলো যদি মন দিয়ে না শুনতে পারো এবং এই বইটাকে কিভাবে তোমরা নিজের কাজে ব্যবহার করবে, সঠিক কাজে কিভাবে তোমরা ব্যবহার করবে, এই কথাগুলো যদি মন দিয়ে যদি না শোনো, বইগুলো কিনে কোনো লাভ হবে না এবং তোমার কিন্তু এই বইটাকে পড়া কিন্তু বেকারই হবে। সেজন্য বলছি ভিডিওটা আগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, বইটাকে ইউজ করাটা শেখো, তবেই কিন্তু তোমার কিন্তু কাজে লাগবে এই বইটি, নতুবা কিন্তু কাজে কিন্তু লাগবে না। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশ সালে বই থেকে কিন্তু নাইনটি এইট পার্সেন্ট কিন্তু কমন এসেছিল, কিন্তু তোমরা যদি ভেবে থাকো যে দু হাজার পঁচিশ সালে নাইনটি এইট পার্সেন্ট কমন আসবে, তুমি আটানব্বই পেয়ে যাবে, এমনটা কিন্তু একেবারেই না। সেজন্য বলছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বাস্তবটাকে বোঝো, তবেই কিন্তু তুমি বইটাকে ইউজ করতে পারবে। বইটাকে ইউজ করতে না পারলে তোমার কিন্তু পড়াটাই কিন্তু বৃথা হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রচুর খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। এই বইটা তোমাদেরকে নিজেদের নির্দেশ দিয়ে দিচ্ছে, ঠিক আছে, এই বইটা খুদ তোমাদের নির্দেশ দিয়ে দিচ্ছে তোমাদের কেমনভাবে পড়া উচিত, কিভাবে পড়লে তোমরা সাকসেস পাবে, সেটা কিন্তু দেখাবো ভিডিও শেষে। অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম কিন্তু গুরুত্বপূর্ণ টপিকের উপর ভিডিও কিন্তু আগামী দিনেও আমাদের চ্যানেলে কিন্তু পোস্ট হবে। দেখো বন্ধুরা, আমরা কিন্তু তোমাদের জন্য সম্রাট এক্সক্লুসিভের মোট দশটা ভিডিওর একটা কিন্তু সিরিজ লঞ্চ করেছি, যার পঞ্চমতম ভিডিও হচ্ছে এইটা। এর আগে কিছু ভিডিও পোস্ট করা হয়েছে বা আগামী দিনেও বেশ কিছু ভিডিও কিন্তু পোস্ট হবে। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো এই দশটা ভিডিও প্লিজ তোমরা কিন্তু দেখে নেবে, একটা ভিডিও কিন্তু বাদ দিও না, তাহলে কিন্তু প্রচুর বিপদে পড়ে যাবে। কারণ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি অন্য অন্য টপিকের উপর কিন্তু ভিডিও করে কিন্তু Samrat Exclusive সম্বন্ধে কিন্তু আলোচনা করেছি, যে ভিডিওগুলো দেখা কিন্তু বাধ্যতামূলক। তোমরা যারা Samrat Exclusive বই কিনবে বা তোমরা আগে থেকে কিনে নিয়েছো তাদের জন্য সেই ভিডিওগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ বইগুলো শুধু কিনলেই হবে না, সেই বইগুলোর ব্যবহার জানতে হবে, কিভাবে পড়লে তোমরা সম্পূর্ণ নম্বর পাবে, সেই বই থেকে ক্যারি করতে পারবে, সেগুলো কিন্তু তোমাকে জানতে হবে। কাজেই কিন্তু সেই ভিডিওগুলো তোমাদেরকে কিন্তু দেখতে হবে। সেই ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবে একটা Samrat Exclusive মাধ্যমিক দু হাজার পঁচিশ বলে একটা প্লেলিস্ট করে দেওয়া আছে, সেই প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু সেখান থেকে দশটা ভিডিও কিন্তু পেয়ে যাবে, যেটা আমাদের সিরিজ অনুযায়ী কিন্তু লঞ্চ করা হয়েছিল। সেই দশটা ভিডিও তোমরা নিজেদের সময় বেছে নিয়ে কিন্তু তোমরা সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নেবে। সেই ভিডিওগুলো দেখলে তোমাদের সব যে কনফিউজগুলো ছিল সেই কনফিউজগুলো কিন্তু পুরোপুরি কিন্তু দূর হয়ে যাবে। ঠিক আছে, তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু দেখে নেবে। এবার তোমরা যাদের এখনো কিন্তু Samrat Exclusive বইগুলো কেনা হয়নি, ঠিক আছে, কিনবে ভাবছো, তাদেরকে আমি একটা ভালো যুক্তি দিচ্ছি। তোমরা কিন্তু ফ্লিপকার্ট থেকে চাইলে কিন্তু অর্ডার দিয়ে কিন্তু বইগুলো কিনতে পারো। আমি Samrat Exclusive বইগুলো কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে কিন্তু কিনেছি, কারণ অনেক সময় কি হয়, এই বইগুলো তো যেহেতু সাজেশন বই, এইগুলো কিন্তু দোকানে কিন্তু পাওয়া যায় না, অনেক তোমার স্টক কিন্তু কম থাকে। সেজন্য বলছি তোমরা চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিতে পারো, তো সেক্ষেত্রে কিন্তু দামটা মোটামুটি একটু কমই পড়বে। ঠিক আছে, তোমরা চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিতে পারো। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিতে চাইলে তোমরা চলে যাও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখবে ফ্লিপকার্টে অর্ডার দেওয়ার একটা লিঙ্ক পেয়ে যাবে। সেই অর্ডার দেওয়ার লিঙ্কে ক্লিক করলে তোমরা কিন্তু সেখান থেকে সম্রাট এক্সক্লুসিভের সবকটা বই কিন্তু তোমরা সেখান থেকে অর্ডার দিয়ে নিতে পারো। আর হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু সবকটা বই তোমরা কিন্তু সেখানে একবারে পেয়ে যাবে। এই বইগুলোর মূল্য মোটামুটি মাথা পিছু কিন্তু একশো টাকা করে পড়েছিল। দোকানে নিলেও কিন্তু তুমি নব্বই টাকার কমে কিন্তু পাবে না। সেক্ষেত্রে দেখতে গেলে তোমাকে কিন্তু ঘরে দিয়ে যাচ্ছে Samrat Exclusive বইগুলো, সেক্ষেত্রে একশো টাকা কিন্তু মোটামুটি একটা লাভই হচ্ছে, লোকসান কিন্তু হচ্ছে না। চলো এবার কিন্তু মূল সাজেশনে পৌঁছে যাওয়া যাক, ঠিক আছে। চলো আমি সব কিছু বলে দিলাম কীভাবে নেবে, ঠিক আছে। তারপরে তোমাদের এই বই সংক্রান্ত ভিডিওগুলোর সিরিজের কথা আমি তোমাদেরকে বলে দিলাম। ভিডিও শেষে তোমাদেরকে বলে দেবো ফ্রি পিডিএফ তোমরা বইগুলো কীভাবে পাবে, আর এই বইটা তোমাদেরকে কীভাবে নির্দেশ দিচ্ছে, কি নির্দেশ অনুযায়ী মানলে তোমরা Samrat Exclusive বইগুলোকে ব্যবহার করতে পারবে সেটা বলে দেবো ভিডিও শেষে। আগে কিন্তু ফুল রিভিউটা আগে দিয়ে নেওয়া যাক যে কেমনভাবে তোমাদের বইটি এবছর বানানো হয়েছে। দেখো বইয়ের প্রথম পাতাটা খুলছি, প্রথম পাতাটা খুলতেই কিন্তু লেখকের নামটা কিন্তু এখানে তোমরা প্রথমে দেখতে পাবে, সুহিতি চক্রবর্তী, ঠিক আছে। ইনি কিন্তু লেখক এবং সম্পাদনীয় অবশ্যই অবশ্যই কিন্তু জিৎ মৌলিক। মূল্য কিন্তু এখানে ছাপা হয়েছে দেড়শো টাকা, প্রত্যেকটা বইতে একই ছাপা হয়েছে দেড়শো টাকা, কিন্তু এর অনেক কমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তারপরে নেহাত কিন্তু সূচিপত্র দেওয়া আছে, তোমরা যেটা সব বইতেই থাকে সূচিপত্র, তোমাদের আটটা চ্যাপ্টার, তো সেই আটটা চ্যাপ্টার সূচিপত্র তোমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ, ঠিক আছে। সূচিপত্রের পর এবার একটা মেন জিনিস, ঠিক আছে, সাফল্যের চাবিকাঠি। একদম বন্ধুরা এই জায়গাগুলো কিন্তু ভালো করে দেখতে হবে। আর্টসের বইয়ের ক্ষেত্রে কিন্তু এরকম কিন্তু সাফল্যের চাবিকাঠি দিয়েছে, ঠিক আছে। যেমন তোমরা কি হয়, সায়েন্সের বিষয়টা আমি বাদ দিলাম, সায়েন্সের বিষয় এটা কিন্তু অনেকটা ম্যাটার করে না, বাট আর্টসের বিষয় যেমন ভূগোল, ইতিহাস, বাংলা, এইসব বিষয়গুলোর ক্ষেত্রে কি হয় তোমাদেরকে অনেকটা কিন্তু মুখস্থ করতে হয়, তাই তো বড় বড় নোটস মুখস্থ করতে হয়। সে বড় বড় নোটস মুখস্থ না করে কিভাবে নিজে মনে রাখবে সেই ট্রিকটা কিন্তু এখানে দেওয়া আছে, যেগুলো কিন্তু তোমাদের কিন্তু প্রচুর কাজে লাগবে। তারপরে দেখো এই জায়গাটা কোনটা কোন প্রশ্ন আগে করবে, মানে প্রথমে শর্ট করবে পরে ব্রড করবে, এই জিনিসগুলো কিন্তু ভালো করে কিন্তু সাজিয়ে দেওয়া আছে। মানে তুমি কিভাবে টাইম ম্যানেজমেন্টটা ভালো করে করতে পারবে, কিভাবে তুমি আগে এমসিকিউ করবে নাকি আগে এসিকিউ করবে, সেই টপিকগুলো কিন্তু আগে এখানে কিন্তু দেওয়া আছে। তারপরে দেখো টাইম ম্যানেজমেন্ট তোমরা কিভাবে করবে, এই জায়গাগুলো কিন্তু এখানে কিন্তু করে দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে তোমরা যে কোন প্রশ্নগুলো কোনটা আগে করবে, ঠিক আছে, কিভাবে তুমি করতে গেলে তোমার টাইম ম্যানেজমেন্টটা কুড়িয়ে যাবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। ভালো করে কিন্তু এগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। অর্থাৎ একটা পারফেক্ট ইতিহাস বই কিন্তু এখানে বানিয়েছে, তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব হেল্প করবে। তারপর দেখো আদর্শ উত্তরপত্র কিভাবে মার্জিন টানবে না টানবে, কিভাবে দাগ নম্বর দেবে না দেবে, সব কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে মাধ্যমিক পরীক্ষায় কিভাবে তোমাদের যে প্রথম যে তোমাদের পরিচয়পত্রগুলো থাকে সেই পরিচয়পত্র কিভাবে সলভ করবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছ শুধুমাত্র যে প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে এমনটা না, এগুলো কিন্তু তোমাদেরকে অনেকটাই কিন্তু হেল্প করে দিচ্ছে, উদাহরণ দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ মাধ্যমিক পরীক্ষায় খাতা কিভাবে সাজাবে সেগুলো কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু এরকমভাবে কিন্তু পুরোপুরি কিন্তু দেওয়া আছে। এরপরে কিন্তু যথারীতি কিন্তু মূল সাজেশনে অর্থাৎ মূল টপিকে কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি। দেখো প্রত্যেকটা অধ্যায় কিন্তু একই সেম টপিকের উপর কিন্তু বানানো হয়েছে, অর্থাৎ সেম মডেলে কিন্তু প্রত্যেকটাই কিন্তু বানানো হয়েছে। দেখো ভালো করে কিন্তু বুঝবে জায়গাটা, আমি কিন্তু প্রথম চ্যাপ্টারটা দিয়ে কিন্তু পুরো জায়গাটা কিন্তু বুঝিয়ে দেবো, ঠিক আছে। প্রথম চ্যাপ্টারটা দিয়ে আমি তোমাদেরকে বোঝাবো, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা অধ্যায় কিন্তু কভার হয়ে যাবে। দেখো প্রত্যেকটা সাল অর্থাৎ সিলেবাস তোমাদের যবে থেকে চলছে দু হাজার সতেরো থেকে তোমাদের সিলেবাস বদলানো এবং মূল সিলেবাস সেখান থেকে তোমাদের চলছে, সেই সিলেবাস থেকে আরম্ভ করে একদম দু হাজার চব্বিশ সাল লাস্ট যে মাধ্যমিক হয়েছে, প্রত্যেকটা ইয়ারের তোমাদের কতগুলো কোন চ্যাপ্টার থেকে এমসিকিউ এসেছে, ঠিক আছে, কোন চ্যাপ্টার থেকে এসএকিউ এসেছে, কোন চ্যাপ্টার থেকে তোমাদের দু নম্বর প্রশ্ন এসেছে, কোন চ্যাপ্টার থেকে চার নম্বর প্রশ্ন কতগুলো এসেছে, আট নম্বর এসেছে, এগুলো কিন্তু পুরোপুরি দেওয়া আছে। অর্থাৎ তোমরা ধরো ঢুকে গেলে তোমরা প্রথম চ্যাপ্টারে, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে দু হাজার সতেরো সালে কটা এমসিকিউ এসেছে, দু হাজার আঠারো সালে কটা এমসিকিউ এসেছে, কটা এসিকিউ এসেছে, দু হাজার কুড়ি সালে কটা এমসিকিউ এসিকিউ কটা আট নম্বর চার নম্বর এসেছে, দু হাজার তেইশ সালে তোমাদের কটা দু নম্বর চার নম্বর এক নম্বর এমসিকিউ এসেছে। এইরকম টপিকের তোমরা কিন্তু জিনিসগুলো দেখতে পাচ্ছ। এটা ইতিহাসের ধারণা থেকে দেওয়া আছে, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে দ্বিতীয় চ্যাপ্টার যখন তোমরা খুলবে, দ্বিতীয় চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু সেই একই জিনিস তোমরা কিন্তু এখানে কিন্তু দেখতে পাবে। আমি একটু তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যেমন দ্বিতীয় চ্যাপ্টার তোমাদের শুরু হচ্ছে হচ্ছে তোমাদের আমি দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে, দেখো দ্বিতীয় চ্যাপ্টার শুরু হচ্ছে, দ্বিতীয় চ্যাপ্টার থেকেও কিন্তু সেই একই মডেল, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে কিন্তু সেই একই মডেল বানানো হয়েছে, বুঝতে পারছো? এই যে দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে তোমাদের মাধ্যমিক পরীক্ষাটা বাতিল হয়ে গেছিলো, সেটাও কিন্তু এখানে লিখে দেওয়া আছে, ঠিক আছে, বুঝতে পারছো? এগুলো কিন্তু দেখে তোমরা বুঝে যাবে যে কোনখান থেকে এবছর কোন টপিকের উপর প্রশ্ন আসার চান্স বেশি, সেগুলো কিন্তু তোমরা এখান থেকে কিন্তু দেখলে কিন্তু বুঝে যাবে। তারপরে যথারীতি তোমাদের এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে, প্রচুর পরিমাণে কিন্তু এমসিকিউ প্রশ্ন দেওয়া আছে। আর এই যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু বেশিরভাগ প্রশ্ন কিন্তু দু হাজার চব্বিশ সালের সাজেশন বইটাতেও কিন্তু ছিল, ঠিক আছে। আর এখানে একটা উইক পয়েন্ট হচ্ছে এটাই যে এগুলো কিন্তু তোমরা নিজেদের টেস্ট কিন্তু দিতে পারবে না। আমি যেগুলো তোমাদের সায়েন্সের বিষয়ের সাজেশন দিয়েছিলাম, অর্থাৎ যে সায়েন্সের বিষয়গুলো যেগুলো আমি তোমাদের রিভিউ দিয়েছিলাম, যেখানে তোমাদের অঙ্ক ছিল, তারপরে তোমাদের জীবন বিজ্ঞান ছিল, ঠিক আছে, এই সমস্ত টপিকের উপর বইগুলোতে কি ছিল না, উত্তরগুলো কিন্তু করে দেওয়া ছিল না, কিন্তু এখানে দেখো উত্তরগুলো করে দেওয়া আছে, তোমাদেরকে একেবারে মুখস্থ করতে হবে, এগুলো আর কিছু করার নেই, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন ঢালাও এমসিকিউ দেওয়া আছে, প্রচুর এমসিকিউ দেওয়া আছে, এগুলো চাইলে তোমরা কিন্তু করে নিতে পারো, কারণ বেশিরভাগ সহায়িকাতে কি হয়, প্রচুর একদম অগুন্তিক তোমাদের কিন্তু এমসিকিউ দিয়ে কিন্তু বইটাকে মোটা করা, তোমাদের কাছে বেশি বেশি কাঁড়ি কাঁড়ি কিন্তু টাকা নেয়, সেক্ষেত্রে কিন্তু এই বইটা খুবই ভালো, তোমাদের নোট বইয়ের আকারেও কিন্তু হেল্প করবে, ঠিক আছে। চলো এমসিকিউটা দেখিয়ে দিলাম। এবার তোমাদের যথারীতি কিন্তু এসিকিউ টাইপসের প্রশ্ন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে, একটি বাক্য উত্তর দাও, অর্থাৎ এসিকিউ টাইপসের প্রশ্ন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। তারপরে দেখো যথারীতি কিন্তু উত্তরগুলো কিন্তু এখানে লাস্টে করে দেওয়া আছে এসিকিউ এর। তারপরে দেখো সত্য মিথ্যা পাশে উত্তর করে দেওয়া আছে, যেমন তোমাদের যে ধরনের টাইপসের প্রশ্ন এক নম্বর প্রশ্ন তোমাদের থাকে সেই টাইপসের প্রশ্ন দেওয়া আছে। তারপরে দেখো স্তম্ভ মেলান দেওয়া আছে, তারপরে ব্যাখ্যা, একদম বন্ধুরা সঠিক ব্যাখ্যা কিন্তু দেওয়া দেওয়া আছে। গত বছর কিন্তু ইতিহাস বইগুলো নিয়ে কিন্তু প্রচুর কিন্তু বিবাদ হয়েছিল, কিন্তু এবছর কিন্তু ইতিহাস বইটাকে আরো উন্নত করেছে, কারণ তোমরা দেখবে বেশিরভাগ সাজেশন বইতে কিন্তু এই ব্যাখ্যাগুলো কিন্তু দিয়ে দেওয়া থাকে না, কারণ এই ব্যাখ্যাগুলো করতে কিন্তু বড় বড় শিক্ষকের কিন্তু মাথা ঘুরে যায়, কিন্তু এখানে কিন্তু ইতিহাস বইতে কিন্তু ব্যাখ্যাগুলো কিন্তু করে দেওয়া আছে। তারপরে সব থেকে মেন জিনিস, প্রত্যেকটা অধ্যায় থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে সব থেকে মেন যে টপিক, মেন যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোকে কিন্তু এক কাছে কিন্তু করা হয়েছে। কিভাবে? যেমন প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের কি আছে না, তোমাদের যে ইতিহাস, তোমাদের নিম্নবর্গের ইতিহাস বলো, পরিবেশ ইতিহাস, বিভিন্ন রকম ইতিহাসের যে ধারাগুলো ছিল, সেই ধারাগুলোর সম্বন্ধে যে সমস্ত ঐতিহাসিক নিজেদের অবদান পালন করেছে, সে অবদান পালন করে কিন্তু নামগুলো নিয়ে দেওয়া আছে, মানে তোমরা যেগুলো মুখস্থ করতে অসুবিধা হয়, ঠিক আছে। দ্বিতীয় চ্যাপ্টার থেকে যেমন তোমাদের সাল মনে রাখতে অসুবিধা হয়, তৃতীয় চ্যাপ্টার মনে রাখতে মানে তৃতীয় চ্যাপ্টার থেকে তোমাদের যেমন বিদ্রোহের সাল, বিদ্রোহের দুজন নেতা, এরকম তোমাদের মনে রাখতে অসুবিধা হয়, সেরকম বিভিন্ন চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু বেশি কি ছিল না মনে রাখার কিন্তু জিনিস আছে, সেগুলোকে তোমাদের কিন্তু এক কাছে করে দেওয়া আছে। দেখতে পাচ্ছ তোমাদের এখানে এগুলো কিন্তু তোমাদের কিন্তু এক কাছে করে কিন্তু দিয়ে দেওয়া আছে। তোমার গ্রন্থ, প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের যেমন গ্রন্থের নাম মনে রাখতে হয়, দ্বিতীয় চ্যাপ্টার থেকে তোমাদের সালের নাম মনে রাখতে হয়, তৃতীয় চ্যাপ্টার থেকে তোমাদের বিদ্রোহের নাম মনে রাখতে হয়, ঠিক আছে। এরকম টাইপসের তোমাদের যেগুলো আর কি বেশি খুঁতখুঁতে টাইপের যে টপিকগুলো থাকে সেগুলো কিন্তু এক কাছে কিন্তু করে দিয়েছে। মানে এই সমস্ত টপিক থেকে কিন্তু তোমাদের কিন্তু এমসিকিউ এসএকিউ শর্ট প্রশ্ন কিন্তু পড়তে পারে, সেজন্য কিন্তু এত প্রশ্ন তো আর এমসিকিউ এসএকিউ টাইপসের তো দেওয়া যায় না, তাহলে তো বই মোটা হয়ে যাবে, সেজন্য কিন্তু এগুলো কিন্তু ছকের আকারে করে দেওয়া আছে, বুঝতে পারছি? এগুলো কিন্তু তোমাদের অনেক সুবিধা, কারণ বই পড়তে গেলে দেখতে পাবে দুই একটা প্রশ্ন তোমাদের মিস হয়ে যায় পড়তে গেলে, কিন্তু এগুলো পড়লে তোমরা কিন্তু একেবারে কিন্তু সবটা কিন্তু ক্লিয়ার করে দিতে পারবে। তারপরে কিন্তু অঢেল কিন্তু দু নম্বর প্রশ্ন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। দু নম্বর প্রশ্নগুলো তোমরা কিন্তু এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ, এই দেখো দু নম্বর প্রশ্ন কিন্তু অঢেল দেওয়া আছে, বুঝতে পেরেছো? যথারীতি যেমন হয় আর কি একটা বইতে দু নম্বর প্রশ্ন এখান থেকে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে। তারপর দেখো চার নম্বর প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, চার নম্বর প্রশ্ন কিন্তু এখানে কিন্তু দেওয়া আছে। তারপরে যথারীতি দেখতে পাচ্ছ এই জায়গাটা দেখো ভালো করে কিন্তু তোমরা বুঝবে যে এই বইটা তোমাদেরকে নির্দেশ কি দিচ্ছে, ঠিক আছে? এই বইটা নির্দেশ কি দিচ্ছে সেটা আমি তোমাদেরকে আবার বলবো, কারণ তোমরা দেখতে পাচ্ছ সাজেশনটা এখানেই শেষ। আর এই চ্যাপ্টার থেকে কিন্তু কোনো রকম আট নম্বর প্রশ্ন কিন্তু হয় না, বুঝতে পেরেছো? এইভাবেই কিন্তু দু নম্বর চ্যাপ্টারটা সাজানো হয়েছে, এইভাবেই কিন্তু তিন নম্বর চ্যাপ্টারটা সাজানো হয়েছে, আর এইভাবেই কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু সাজানো হয়েছে ইতিহাসে। দেখতে পাচ্ছ কত এমসিকিউ দেওয়া আছে, একশো ছটা, ঠিক আছে? প্রথম চ্যাপ্টার থেকে তুমি ভাবছো কম এমসিকিউ, কারণ প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু কমই এমসিকিউ হয় এবং সেখান থেকে কিন্তু কমই কিন্তু এমসিকিউ দিয়েছে, ঠিক বুঝতে পেরেছো? সেরকমভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু সাজানো হয়েছে, বুঝতে পেরেছো? এই গেল আমাদের পুরো টপিক, এই গেল পুরো ইতিহাস বইটা। এবার তোমাদেরকে বলে দিই ইতিহাস বইটা তোমাদের কি নির্দেশ দিচ্ছে, যে কিভাবে তোমরা বইটাকে ইউজ করবে, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু বলে থাকি। দেখো বন্ধুরা, তোমরা যদি এখানটা একটু ভালো করে যাও দেখো, এখানে দেখো প্রশ্নের কিন্তু উত্তরগুলো কিন্তু করে দেওয়া নেই। এই প্রশ্নগুলোর উত্তর কেন করে দেওয়া নেই তোমরা কি জানো? এই প্রশ্নগুলোর উত্তর না করে দেওয়ার কারণ হচ্ছে তোমাদের সিলেবাসটা প্রচুর বড়, ঠিক আছে? এমনিতে তোমাদের সিলেবাস প্রচুর বড়, বুঝতে পারছো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কত চার নম্বর প্রশ্ন, কত আট নম্বর প্রশ্ন হতে পারে। তো অতগুলো উত্তর যদি তোমাদের করে দিতে হয় তাহলে বইটা কত মোটা হবে তোমরা বুঝতে পারছো। এটা এক নম্বর কারণ। এবং তার থেকে বড় কারণ তোমাদেরকে একটা নির্দেশ দিয়ে দিয়েছে, তোমরা যেন তোমাদের টেক্সট বই, তোমাদের সহায়িকা বই যেন পড়ো, যাতে কি হয় তোমরা যেন পুরোপুরি তোমাদের চ্যাপ্টারের যে টপিক, যে কনসেপ্ট, সেই কনসেপ্টের উপর যেন তোমরা অবগত থাকো। কনসেপ্ট যদি তুমি না জানতে পারো তাহলে কিন্তু এই বইটাকে ফালতু পড়ে কিন্তু কোনো কাজ নেই। দেখো আমি তোমাদেরকে ভালো কথা বলছি, তোমরা যদি দু নম্বর চ্যাপ্টারটা যদি তোমরা একদম মূল গোড়া থেকে যদি না শিখতে পারো তাহলে কিন্তু এই যে এমসিকিউ, এই যে এমসিকিউ যেগুলো দেওয়া আছে এই এমসিকিউগুলো পড়ে কিন্তু কোনো লাভ হবে না। কারণ তোমরা এমসিকিউ হয়তো তোমরা বই থেকে পড়ে মুখস্থ করে নিচ্ছ, কিন্তু পরবর্তীকালে কিন্তু তোমাদের এগুলো মনে রাখতে কিন্তু খুব অসুবিধা হবে। তুমি যখন কোনো একটা বই বা সহায়িকা পড়ে তার একেবারে গোড়া থেকে পুরো গল্পটাকে যদি তোমাদের মুখস্থ করতে পারো তবেই কিন্তু তুমি কিন্তু এগুলো মনে রাখতে পারবে। কারণ তোমাকে একটা প্রশ্ন হচ্ছে গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশিত হতো, তুমি হয়তো উত্তরটা তুমি এখন মনে রেখে দিলে, কিন্তু এই উত্তরটা মুখস্থ করার পর এই যে মনে রাখাটা কিন্তু প্রচুর চাপের। তুমি যদি এই টপিকটা যদি ভালো করে যদি গল্প আকারে যদি পড়ে রাখতে পারো, ঠিক আছে, তবে কিন্তু এটা তুমি কোনোদিনই কিন্তু ভুলবে না, বুঝতে পেরেছো? দেখো সাজেশন বই মানে কিন্তু কখনোই কিন্তু এটা তোমার মেন টপিক কিন্তু হতে পারে না। সাজেশন বই কখন ব্যবহার করা দরকার? সাজেশন বই তখনই ব্যবহার করা দরকার যখন তোমার পুরো বই সহায়িকা ক্লিয়ার হয়ে যাবে, যখন তোমার পুরো যতগুলো তোমাদের অধ্যায় আছে সেই সমস্ত অধ্যায় যখন তোমাদের ক্লিয়ার হয়ে যাবে তখনই কিন্তু এই বইগুলো কিন্তু ব্যবহার করে, বুঝতে পেরেছো? দেখো এটাই কিন্তু নির্দেশ দিয়ে দিচ্ছি তোমাদের ইতিহাস বইটা, এর প্রত্যেকটা চ্যাপ্টার এক থেকে শুরু করে প্রত্যেকটা চ্যাপ্টার আমি যদি তোমাদেরকে একটা আনথাবড়ি একটা যদি চ্যাপ্টার তোমাদেরকে খুলে দেখাই, যে ইতিহাস, আর এটা তিন নম্বর চ্যাপ্টার, এই তিন নম্বর চ্যাপ্টার যদি খুলে দেখাই তো চার নম্বর প্রশ্ন কিন্তু এখানে দেওয়া আছে। এই দেখো দেখো উত্তরগুলো কিন্তু করে দেওয়া নেই, কারণ তোমাদেরকে নিজেদেরকে খাটানোর চেষ্টা করছে তোমরা যেন বই সহায়িকা একটু হলেও পড়ো, বুঝতে পেরেছো? এই জন্যই কিন্তু উত্তরগুলো করে দেওয়া নেই, বুঝতে পেরেছো? তো তোমাকে কিন্তু বই সহায়িকা পড়ার কিন্তু নির্দেশ দিচ্ছে যাতে তোমরা বই সহায়িকাগুলো অ্যাকচুয়ালি যেন পড়ো, সেটারই কিন্তু নির্দেশ কিন্তু এই সাজেশন বইগুলোকে দিয়ে দিচ্ছে। এবং এটা যদি নির্দেশ যদি নাও দিত তোমাদের উচিত ছিল বই সহায়িকা পড়ার, কারণ বই সহায়িকা না পড়ে যদি তুমি প্রথম থেকে যদি এই সাজেশন বইয়ের পেছনে যদি দৌড়াও তাহলে কিন্তু কোনো কাজেই কিন্তু লাগতো না। কারণ তোমাদেরকে অ্যাটলিস্ট তোমাদেরকে কমন পেলে হবে না। এই যে নাইনটি এইট পার্সেন্ট কমন, এই নাইনটি এইট পার্সেন্ট কমন কি শুধুমাত্র তুমি এই বইটা পড়েই পাবে এমনটা কিন্তু না। তোমাকে কিন্তু ভালো করে তোমাকে আগে তোমাদের গোড়াটাকে কিন্তু মজবুত করতে হবে। যারা একশো একশো পেয়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে দেখে যে তারা তো সাজেশন পড়েই শুধুমাত্র কত ভালো নম্বর পেয়েছে বা নাইনটি পার্সেন্ট যারা পেয়েছে, তারা কি শুধুমাত্র সাজেশন বই পড়ে পেয়েছে? না, হতেই পারে না কোনোদিন। তারা কিন্তু অবশ্যই নিজের টেক্সট বই ফলো করেছে, নিজের সহায়িকা বই ফলো করেছে, নিজের নোটস ফলো করেছে, তবেই কিন্তু তারা ভালো মার্কস কিন্তু পেয়েছে। বুঝতে পেরেছো? এবার তোমাদের কিন্তু অনেকের কাছে বই বা সহায়িকা কিন্তু নেই, তার জন্য কিন্তু আমরা তোমাদের ব্যবস্থা করে দেবো। আমরা কিন্তু অলরেডি মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য কিন্তু সমস্ত বিষয়ের নোটস কিন্তু পাবলিশ কিন্তু করে দিয়েছি। তোমাদের যে কোনো বিষয় যদি নোটসের প্রয়োজন হয় তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে যদি তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদেরকে কিন্তু সেই হোয়াটসঅ্যাপে কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু জানিয়ে দেবো যে তোমরা কীভাবে আমার কাছ থেকে নোটস কিনবে, কত টাকা পেমেন্ট করতে হবে, কীভাবে পেমেন্ট করতে হবে, পুরো পেমেন্ট মেথড সব কিন্তু তোমাদেরকে ওই হোয়াটসঅ্যাপে কিন্তু জানিয়ে দেবো। কোনো বিষয় যদি নোটস তোমাদের প্রয়োজন হয় তবেই কিন্তু করো, নতুবা কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু মেসেজ করো না। আমাদের নোটস পড়লে কিন্তু তোমরা সেখান থেকে একশো একশো কিন্তু কমন পাবে, সেটা প্রত্যেকটা বিষয়। কারণ সাজেশনে কিন্তু কোনো গ্যারান্টি নেই, সাজেশনে কিন্তু গ্যারান্টি দেওয়া যায় না যে একশো একশো কমন আসবে, এক বছর হয়তো এলো, এক বছর এলো না। কিন্তু একটা নোটস পড়লে তোমাকে পুরোপুরি কিন্তু চোখ বুজে গ্যারান্টি দেওয়া যায় যে না, তুমি কিন্তু নিশ্চিত থাকতে পারো, তুমি কিন্তু কনফার্ম থাকতে পারো যে না, তোমার কিন্তু কমন আসবে, তুমি কিন্তু ভালো মার্কস কিন্তু তুলতে পারবে। তো এখন কিন্তু প্রচুর টাইম, এখন সাজেশন বইয়ের পেছনে না দৌড়ে আগে তোমার কনসেপ্টটাকে ক্লিয়ার করো, প্রত্যেকটা চ্যাপ্টারকে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ ভাবে ক্লিয়ার করো, তারপরে কিন্তু সব কিছু হয়ে যাওয়ার পর তুমি নিজের প্র্যাকটিস করার জন্য, তুমি নিজেকে একটু প্রিপারেশনটাকে দৃঢ় করার জন্য তুমি কিন্তু Samrat Exclusive পড়ো, প্রচুর কিন্তু উপকার পাবে তবে, ঠিক আছে? কারণ কোনো একটা জিনিসের তুমি যদি ইউজ যদি সঠিকভাবে না করতে পারো তবে কিন্তু কোনো রকম লাভ নেই। তোমার কিন্তু খুব ভালো বুদ্ধি আছে, তোমার কাছে খুব ভালো ট্যালেন্ট আছে, কিন্তু তুমি যে ট্যালেন্টটাকে যদি তুমি ঠিক পথে যদি না চালিত করো সেই ট্যালেন্টে কিন্তু কোনো রকম কিন্তু মূল্য থাকবে না, ঠিক আছে? চলো এবার কিন্তু এইভাবেই তোমরা কিন্তু বইটাকে কিন্তু ইউজ করতে কিন্তু পারবে। এবার তোমাদের মেন কথা, স্যার পিডি পিডিএফ কি করে পাবো? দেখো বন্ধুরা, ফ্রি পিডিএফ পেতে গেলে তোমাকে এই লেখাটা পড়তে হবে, এই লেখা অনুযায়ী তোমাকে কিন্তু কাজ করতে হবে, ঠিক আছে? এই লেখাটা ভালো করে পড়ো, তবে কিন্তু তুমি ফ্রি পিডিএফ পেয়ে যাবে। আমি আর বেশি কিছু বলবো না, প্রত্যেকটা ভিডিওতে কথা কথাটা বলি। এই লেখাটা তোমরা ভালো করে পড়ে নাও, তবে কিন্তু তোমরা ফ্রি পিডিএফ পেয়ে যাবে। তারপর আমাকে কথা বলতে এসো। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নোটস কিনতে চাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, ঠিক আছে? বইটাকে কি কি করে ইউজ করতে হয় সেটাও কিন্তু বলে দিলাম। চলো আবার দেখা হচ্ছে নেক্সট একটা পাওয়ারফুল ধামাকাতে ভিডিওর সাথে।